সাংবাদিকদের একটা দুর্নাম আছে, ব্যাঙের গালেও চুমু খায়, সাপের গালেও চুমু খায়। আমি বলছি না সুদীপদার তাপসদার গালে আপনি চুমু খেয়েছেন, কিন্তু এই কয়েকদিন আগে দেখলাম তাপসদার প্রতি আপনার এত মায়া মমতা, এত শ্রদ্ধা স্নেহ, তারপর গিয়ে দেখছি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কার্যালয়ে নারকেলটাও ফাটাচ্ছেন কে? kunal ghosh. এই এত বৈপরীত্য, এত অল্প সময়, মানে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান স্পোর্টিংয়ে খেলোয়াড়রা জার্সি বদলায়, সেটা নিতান্তই পেশাগত কারণে, কিন্তু kunal ghosh এত তাড়াতাড়ি জার্সিটা বদল করলো কেন?
কেন জার্সি তো আমি বদলাইনি, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি, থাকবো এবং আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। তাপস রায়ের সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক। তাপস রায় কলেজে আমার সিনিয়র ছিলেন, পরবর্তীকালে একসঙ্গে রাজনীতি, তাপসদা আমার সিনিয়র। তাপসদার সঙ্গে একটা বেশ আমাদের সুন্দর সম্পর্ক ছিল। তাপসদা আমার বাড়ির সামনে দিয়ে যেতে গেলেও আমাদের ক্লাবে দাঁড়িয়ে যান, আমি বউবাজার দিয়ে যেতে গেলে বৌদির কাছে লুচি খেয়ে যাই, একটা ফোন করে দিই, বৌদি লুচি খাবো। ফলে একটা সম্পর্ক শেষ অবধি রাখার চেষ্টা করেছি দলে। এবার তিনি কোনো কোনো কারণে তিনি একটা দল পরিবর্তন করেছেন। আবার সুদীপদা, মমতাদি, অভিষেক বলে দিয়েছেন সুদীপদাই আমাদের প্রার্থী, ফলে আমি trinamool congress করি, আমার কর্তব্য বলছে যে আমি নিশ্চয়ই আমার প্রার্থীর জয়ের জন্য কাজ করব। যখন সুদীপদা আমাকে আমন্ত্রণ করছেন তার পার্টি অফিস উদ্বোধনে, কেন্দ্রীয় নির্বাচনী কার্যালয় উদ্বোধনে, আমি নিশ্চিতভাবে তাতে সাড়া দিয়েছি। এর মধ্যে আমি কোনো দ্বিচারিতা বা জার্সি বদল তো আমি খুঁজে পাচ্ছি না।
অবশ্যই কুণালদা, এই নিয়ে অনেক প্রশ্ন আছে, শুধু একটা তারিফ করতেই হবে, সেটা অনেকে অনেকভাবে দেখছেন। এই যে সুদীপদাকে বড় শাহজাহান বলা, সুদীপদার যে দৈহিক সৌষ্ঠব্য এবং যে দাড়ি, সত্যি সত্যি কিন্তু শাহজাহান লাগছিল। কোথাও মনে হচ্ছিল এদের একটা রসিক কুণাল ঘোষকে আমরা খুঁজে পেয়েছি।
কুণালদা, আপনি বললেন যে তাপস রায়ের সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্ক, বৌদিকে বলে দেন লুচি ভেজে দিতে, খান আপনি সেখানে গিয়ে, এবং দলের জন্য এখন আপনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করছেন। কোথাও কি কৃষ্ণের মতো যখন পাণ্ডব আর কৌরবদের মধ্যে ঝামেলা হয়েছিল, যুদ্ধ চলছিল, তখন কিন্তু পাণ্ডবদেরকে কৃষ্ণ সাহায্য করেছিল নেপথ্য থেকে, আপনি কি তাপস রায়কে নেপথ্যে থেকে সাহায্য করছেন কোথাও? এরকম অভিযোগ কিন্তু উঠছে।
আমার কাজ trinamool congress প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেতানোর লড়াইতে সামিল হওয়া। সুদীপদা এবং সুদীপদার স্ত্রী নয়নাদির সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, এটা আমার কর্তব্য, কারণ আমি trinamool congress পরিবারের সদস্য। তাপস দার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক, ফলে যেহেতু এখন এটা চলছে একেবারে ভোটের লড়াই, তো সেক্ষেত্রে আমি নিশ্চয়ই আমার রাজনৈতিক সত্তা যা বলছে, আমি trinamool congress কর্মীদের একজন, তৃণমূল কংগ্রেসের সৈনিকদের একজন, ফলে আমার সেই সত্তাটাই এখানে প্রাধান্য পাবে।